Bangla Audio Golpo হল একটি বাংলা অডিও গল্পের চ্যানেল, যেখানে প্রেম, হাসি, রহস্য এবং জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে গল্পের মাধ্যমে জীবন্ত করে তোলা হয়। এই চ্যানেলটি শ্রোতাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে, যেখানে শব্দের মাধ্যমে অনুভূতি ছুঁয়ে যায় হৃদয়কে। প্রতিটি গল্পে থাকে বাঙালিয়ানার ছোঁয়া, আবেগের রং এবং হাসির ঝলক। তাহলে আর দেরি না করে আমরা সবাই শুনে নেই আজকের গল্প।
ছায়ার খেলা, অতীতের দরজা। ১৯৩২ সালের শীতকাল। কলকাতার বায়ুতে তখন এক অদ্ভুত জড়তা। রাস্তার ধারে ঘোড়ার গাড়ি, ব্রিটিশ পুলিশের বাঁশি আর পল্টন বাজারের দোকানে ধূসর আলোয় কুয়াশা ঝুলে আছে নীরবে। সেই সময় আমি, অজিতবাবু নামেই যারা আমাকে চেনেন, ঘুরে বেড়াচ্ছিলাম এক প্রাচীন গলিতে বিস্মৃত ইতিহাসের খোঁজে।
আমার বন্ধুবর অরিন্দম রায়, একদা অভিজ্ঞ মনোচিকিৎসক, পরে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগে প্রভাষক, গত সপ্তাহেই আমায় লিখেছিলেন, অজিত, তুমি যদি সময় পাও, একবার আমার নতুন রোগীকে দেখতে এসো। মানুষটি খুবই অদ্ভুত। আমি ভয় পাচ্ছি, এই কেসের গভীরে হয়তো মানুষের মস্তিষ্ক নয়, বরং তার ন্যায়বোধই পচে যাচ্ছে।
এমন চিঠি আমি বহু পাইনি। অরিন্দম কোনোদিনই অতিরঞ্জনের অভ্যস্ত নন। তাই পরদিন সকালেই আমি পৌঁছে গেলাম চৌরঙ্গীর দোতলায় তার চেম্বারে। ঘরে ঢুকেই যে লোকটির দেখা পেলাম, প্রথম দর্শনেই শরীর শীতল হয়ে এল। বন্ধ জানলার পাশে বসা মানুষটি একমনে দেওয়ালের দিকে তাকিয়ে আছে, যেন সেখানে কোনো অদৃশ্য মুখ ভেসে উঠেছে। তার নাম নরেন মুখার্জি। বয়স আনুমানিক ৪০। পেশা ছিল একসময় সরকারি দফতরের কেরানি, কিন্তু এখন ৫ বছর ধরে তিনি একটি প্রাসাদের মতো ভগ্ন বাড়িতে একা থাকেন। পাশের মানুষদের মতে উন্মাদ।
অরিন্দম ধীরে ধীরে বললেন, নরেনবাবু বিশ্বাস করেন রাতের বেলা তার ঘরে কেউ ঘোরে, দরজার বাইরে এক ছায়ামূর্তি, যাকে তিনি অতীত বলে ডাকেন। মাঝে মাঝে তিনি নিজেই দাবি করেন সেই অতীত তার কাছে কথা বলে। আমি বিস্মিত হলাম, মানুষ কি নিজের অপরাধবোধের ছায়াকে এত স্পষ্ট করে দেখতে পারে? অরিন্দম কাগজ থেকে পড়ে শোনালেন নরেনের শেষ বক্তব্য, আমি কবুল করি, ২৫ বছর আগের এক শীতে আমি তাকে মেরেছিলাম, কিন্তু আমি জানতাম না সে মরেনি। এখন সে ফিরেছে আমার ঘরের ভেতরে।
চেম্বারের বাতাসে তখন তীব্র নিস্তব্ধতা। দূরে ট্রামলাইন বেয়ে শব্দ এলো, টিংটিং করে, যেন সময় নিজেই ঘোষণা দিচ্ছে এই কাহিনীর শুরু।
সেদিন সন্ধ্যায় অরিন্দমর অনুরোধে আমি তার সঙ্গে গেলাম সেই বাড়ি দেখতে। বেলগাছিয়ার মোড় ঘেঁষে দাঁড়ানো এক জরাজীর্ণ প্রাসাদ, নাম আলিপুর ভিলা। দরজা খুলতেই এক ঝলক ঠান্ডা হাওয়া যেন প্রেতের নিঃশ্বাসের মতো এসে লাগল মুখে। ভেতরে লণ্ঠনের আলোয় দেখা গেল পুরনো ঘড়ির টিকটিক শব্দ, দেয়ালে ছায়ার খেলা আর এক কোণে দাঁড়িয়ে থাকা মূর্তি, অর্ধেক আলো অর্ধেক অন্ধকারে। ওই দেখো, ফিসফিস করে বলল নরেন, সে এসেছে।
আমরা তাকিয়ে রইলাম। দেয়ালের ছায়া নড়ে উঠল যেন নিজে থেকে, জীবন্ত, সচল। কিন্তু সেখানে কেউ নেই। অরিন্দম বললেন, অজিত, তুমি এই কেসের সাক্ষী হবে। আমার মনে হচ্ছে এটি মনোবিজ্ঞানের গণ্ডি ছাড়িয়ে গেছে। আমি তখন জানতাম না এই রাতই হবে এমন এক যাত্রার সূচনা, যেখানে সত্য ও উন্মাদনার সীমারেখা মিশে যাবে কুয়াশার মতো।
মৃতের চিঠি। বেলগাছিয়ার আলিপুর ভিলার ভেতর সেই প্রাচীন বাড়িটির শীতল ঘরে রাত বাড়ার সঙ্গে সঙ্গে রহস্য আরও গাঢ় হয়ে উঠল। বুড়ো কাঠের ঘোড়ের ধ্বনি, আর্দ্র বাতাসে গন্ধ মাখা বুড়ো বইয়ের আলমারি, ধীরে ধীরে যেন চাপে আসার হৃৎপিণ্ডের মতো কাঁপতে লাগল আমার চারদিক। নরেন মুখার্জি কাঁপা গলায় বললেন, সে ফিরে এসেছে অজিতবাবু। রোজ রাতে দরজার তলায় ঘষটে ঘষটে আসি এক নীলচে অন্ধকার, সঙ্গে আমার নাম ধরে কোনো ডাক, কিন্তু গলাটা মানুষের নয়। আমিও অরিন্দম দুজনেই খানিকক্ষণ নিশ্চুপ। বাইরে শিয়রের জানালা দিয়ে কুয়াশার ছায়া ঢুকে পড়ছিল ঘরে। আপনি কি নিশ্চিত কেবল আপনার কল্পনা নয়? উত্তরে আমি জিজ্ঞাসা করি। নরেনবাবু নিঃশব্দে মাথা নাড়েন। না, ঠিক কল্পনা না। মাঝে মাঝে রাতে টেবিলের ওপর কে যেন একটা চিঠি রেখে যায়, আমারই হাতের লেখা, অথচ লিখি আমি না।
মনস্তাত্ত্বিক রোগীদের আচরণে এমন বিভ্রম নতুন কিছু নয়, তবু অরিন্দমের কণ্ঠেও আজ দ্বিধা। আজ রাতে আপনার এখানে থাকব আমরা নরেনবাবু, বললেন অরিন্দম। দেখি কি ঘটে। রাত। ঘড়ির কাঁটা যখন রাত ১২ ছুঁয়ে অতিক্রম করল, অদ্ভুত নিস্তব্ধতায় ঘর ডুবে গেল। বাতি নিভিয়ে তিনজনে বসলাম চুপচাপ। কয়েক মিনিট পেরোতেই নরেনবাবুর আচরণ বদলাল। চোখ দুটো কাঁপছে, শ্বাস একটু দ্রুত।
এবার বুঝতে পারছ? ফিসফিসিয়ে উঠলেন তিনি। সে এসেছে, দেয়ালের ওদিকে। আমরা দুজন উঠে তাকালাম। ঘরের এক কোণ থেকে চকচকে কাগজ হাতে নিয়ে নরেনবাবু এগিয়ে এলেন। কাঁপা হাতে কাগজটা আমাদের দিতে দিলেন। কাগজের ওপর লেখা, অতীত ফিরল, কারণ তুমি আমায় ডাকছ। সত্যি বলতে সাহস আছে?
লেখনভঙ্গি সেই একই, কেবল অক্ষরগুলো লাল কালি। কিন্তু নরেন নিজেই দাবি করছেন লেখাটা তার জানা নয়।
এই বার্তায় শুরু হলো আমাদের ধাঁধার দ্বিতীয় স্তর। কে পাঠাচ্ছে বার্তা? তার মানসিক বিভ্রম না জাগতিক প্রতিশোধ? অরিন্দম আমাকে চোখের ইশারায় ঘর জুড়ে নজর রাখতে বললেন। বাড়ির বাতাসে ভাসছে আতঙ্ক, ইতিহাসের গোপন দুঃসহ অভিশাপ। সেই রাতে ঘুম এলো না। ভোরের আলোয় আমরা কিন্তু ঠিক করলাম, সত্যের পেছনে যেতে হবে আরও গভীরে। রহস্যময় মৃতের চিঠি আমাদের ঠেলে দিচ্ছে অতল কোনো মানসিক ফাঁদে, যেখানে সত্য, অসত্য, পাপ, পরিত্রাণ সব মিলেমিশে একাকার।
ভেতরের দরজা। আলিপুর ভিলার সেই শীতল ভোরে আমাদের চোখের সামনে পড়ে রইল সেই লাল কালিতে লেখা পত্রটি। বাইরে তখন কুয়াশায় গলা মিশিয়ে ডাকছে একটা অচেনা পাখি, যে ডাকে যেন মৃত্যুর ঠান্ডা নিঃশ্বাস। অরিন্দম চশমা খুলে নরম গলায় বললেন, অজিত, মানুষের অবচেতনে অপরাধবোধ এমনভাবে কাজ করে যে বাস্তব আর কল্পনার সীমারেখা একসময় মিলিয়ে যায়। কিন্তু এই চিঠি, এটার উপস্থিতি শুধুই মানসিক হতে পারে না।
আমি টেবিলের উপর রাখা কাগজটি আরও খুঁটিয়ে দেখলাম। কালির গন্ধ অদ্ভুতভাবে ধোঁয়ার মতো, যেন কিছু জ্বলছে। নরেনবাবু চুপচাপ বসে আছেন। তার মুখের ধবধবে আভা যেন ক্রমে ধূসর হয়ে যাচ্ছে, ঠোঁটে একরকম ফিসফিসানি। সে এলেও দরজা খুলো না। যে দরজা খুলে ফেলেছে সে ফিরে যায়নি। আমরা একে অপরের দিকে তাকালাম। কোন দরজা? অরিন্দম প্রশ্ন করলেন। নরেনবাবু ধীরে ধীরে হাত তুলে ইশারা করলেন এক পুরনো কাঁথ দরজার দিকে, দেয়ালের ফাঁক দিয়ে হালকা আলো বেরোচ্ছে।
ওখানেই সে। আমরা এগিয়ে গেলাম। দরজার গায়ে পুরো ধুলো জমে আছে, তালাটাও মরিচা ধরা। আমি অরিন্দমকে বললাম, কি বলো, খুলব? তিনি মাথা নাড়লেন, না, আজ নয়। ভেতরে যা আছে তা হয়তো শুধু শারীরিক নয়। তারপর হঠাৎ এক বিকট শব্দে বাতি নিভে গেল। নরেনবাবু দাঁড়িয়ে উঠে চিৎকার করলেন, সে ঢুকে পড়েছে, আমি বলেছিলাম। ঘরে মৃদু ঠান্ডা হাওয়া বইল আর বাতাসে ভেসে এলো এক অদ্ভুত গন্ধ, যেন পচা চন্দনের। আমি টেবিলের পাশে হাতুড়ে দিয়াশলাই জ্বালাতেই দেখি নরেন নেই। নরেনবাবু? কোনো উত্তর নেই। দরজার ভেতরে থেকে কাঁচের মতো ঠোঁট ছোঁয়া শব্দ, মৃদু কিন্তু শীতল। তুমি কেন এসেছ? আমরা দুজনেই স্থির দাঁড়িয়ে এক অদৃশ্য কুয়াশার ভেতরে শ্বাস নিচ্ছি। কোথাও থেকে হঠাৎ পড়ে এলো একটা পুরনো খাম। খুলে দেখি ভিতরে মাত্র দুই লাইন লেখা, ভেতরের দরজা আর বাইরে নেই, যে একবার খুলবে তার নিজের মনই হবে কারাগার।
অরিন্দম অনেকক্ষণ ধরে চুপ। শেষে বললেন, অজিত, মানুষ সবচেয়ে বেশি ভয় পায় অন্যের ছায়াকে নয়, নিজের ছায়াকে। আজ মনে হচ্ছে নরেন হয়তো নিজের ছায়াকেই বন্দি করেছে।
ভিলার উপর দিয়ে ভোরের আলো ছড়িয়ে পড়ল, কিন্তু সেই ছায়া যেন রইল দেয়ালের গায়ে। অরিন্দম ধীরে বললেন, আমরা কাল ফিরে আসব, আজকের মতো এখানেই শেষ। বাইরে বেরিয়ে যখন শেষবার তাকালাম, সেই দরজার ফাঁক দিয়ে যেন চোখ মেলে আমাদের দেখছে কেউ। চোখ যা জীবিত নয়, অথচ মৃতও নয়। আয়নার অন্য পিঠ। আলিপুর ভিলার অন্ধকার কক্ষে আমরা ফিরে এলাম নরেনবাবুর নিখোঁজ হওয়ার পর 2 দিন অতিবাহিত। অরিন্দম ও আমি মনের গভীরে জানতাম নরেন নিজের অতীতের সঙ্গে এমন এক সংঘাতের মাঝে আছেন যা শুধুমাত্র মনোপলি সমস্যার বাইরে আত্মার আয়নাতে প্রতিফলিত হচ্ছে।
বাড়ির এক নিকট আত্মীয়ের কাছে থেকে আমরা জানতে পারলাম, 25 বছর আগে নরেনের জীবনে ঘটে গিয়েছিল এক রহস্যজনক ঘটনা, একটি হত্যাকাণ্ড, যা তিনি নিজের হাতেই ঘটিয়েছিলেন, কিন্তু সমাজ থেকে লুকিয়ে রেখেছিলেন। সেই অপরাধের ছায়া আজও তার মনের আয়নার অন্য পিঠে বাস করে। অরিন্দম মনোবৈজ্ঞানিক দৃষ্টিতে বললেন, যখন মানুষ নিজের অন্ধকার মুখোমুখি হয়, সে আর শারীরিক নয়, এটি মানসিক যুদ্ধ। নরেনবাবু হয়তো সেই রাতে নিজের কেনাকাটা বা পুরনো অপরাধকে স্মরণ করিয়ে দিয়ে আটকে রেখেছেন।
আমরা গোপনে নরেনের পুরানো ডায়েরিগুলো পর্যালোচনা শুরু করলাম। সেখানে ছিল তার বেদনার ইতিহাস, অপরাধের গোপনীয়তা আর দীর্ঘদিনের অনুতাপ, যা তাকে কখনো ঘিরে রেখেছিল আতঙ্কের ছায়া হিসেবে। হঠাৎ এক সন্ধ্যায় আলিপুর ভিলার সেই খোলা দরজার পাশ থেকে এলো এক গুঞ্জন, যে বারবার বলে উঠছিল, তুমি পালাতে পারবে না। আমরা বুঝতে পারলাম ছায়ার খেলা আসলে মানুষের নিজের মনেই শুরু হয়, যেখানে অতীত আর বর্তমান যৌথ হয়ে ওঠে আর বিচার মেশে ভয় ও দুঃস্বপ্নের মধ্যে। নরেনবাবুই হয়তো সেই ছায়াকে ডাকছিল নিজেকে মুক্ত করার তীব্র আকাঙ্ক্ষায়।
এই পার্থিব নাটকের মাঝেও ছিল এক ধরনের মানবতা, মনুষ্যত্বের টানাপোড়েন, যেখানে রহস্যের গহ্বরে লুকানো ছিল মানসিক মুক্তির আশা। পরবর্তী পর্বে এই রহস্যের আবরণ খুলে ফেলব, যেখানে সত্যি ও রহস্যের লড়াইয়ের গলিপথ আরও জটিল হবে। অন্যায়ের প্রতিশোধ। নরেনবাবুর অতীত রহস্যে ডুবে থাকা আমাদের মন আজ ক্রমেই বুঝতে পারছিল যে এই গল্প এক নয়,
অনেকের গল্প। কলিকাতার ঐশী আলোছায়ায় লুকানো অপরাধ ও ন্যায় বিচারের টানাপোড়েন একসময় ব্যক্তিগত প্রতিশোধের লীলা হয়ে ফুটে উঠেছে।
অরিন্দম একদিন বললেন, অজিত, নরেনবাবুর অন্যায়ের প্রতিশোধ মানেই তার নিজের ইতিহাসে লুকানো পাপের মুখোমুখি হওয়া। সবাই চায় নিজেকে পরিষ্কার রাখতে, কিন্তু তা যখন সম্ভব হয় না, তখন শাস্তি নিজেও খুঁজে পায়। তার সময় আমরা ওই ভিলার খুঁজে পেলাম কালো একটা বাক্স, যা নরেন লুকিয়ে রেখেছিলেন। বাক্সের ভিতরে ছিল অনেক পুরানো চিঠি, দপ্তরের রেকর্ড এবং একাধিক প্রমাণাদি, যা দেখায় নরেন একজন অজান্তেই ষড়যন্ত্রের শিকার ছিল। সেই ষড়যন্ত্রের দুষ্কৃতী আজও মুক্ত, আর নরেনের মনে ভয় আর শাস্তির ছায়া বাড়াতে থাকে। সেই শাস্তি আসছে অতীতে ডুব দিয়ে, নিজের মনকে ভেঙে দিয়ে, প্রতিশোধের ছায়া নিয়ে ভিলায় ফিরে। শেষ পর্যন্ত নরেন বুঝতে পারে সত্যিকারের প্রতিশোধ আসেনি অন্য কারো থেকে, নিজেকেই তাকে ঘিরে রাখতে হয় নিজের মনস্তাত্ত্বিক বন্দিকণে।
রাতের অন্ধকারে আমরা একসঙ্গে দাঁড়িয়ে বললাম, ছায়ার খেলা শেষ হয় না যতক্ষণ মনের দরজাগুলো বন্ধ থাকে না। শেষ মুখোশ। আলিপুর ভেলায় বোঝা যায়, বলিষ্ঠ প্রতিফলন যখন মানুষের মনের খাঁচায় আটকে যায়, তখন ছায়ার খেলা প্রকট রূপ নেয়। আমরা যখন নরেনের অতীতের সব গোপন মুখোশ ফাঁস করতে শুরু করলাম, বিকট সত্যগুলো সামনে আসলো, যে সত্যগুলো তার নিজেই লুকিয়েছিল কিন্তু কখনো ভুলতে পারিনি।
নরেনের জীবনের সবচেয়ে বড় অঘটনটি ছিল তরুণী মায়ার সঙ্গে গোপন সম্পর্ক। এই সম্পর্ক বিবাহ বহির্ভূত, অত্যন্ত গোপন ও বিপর্যয়ের সম্ভাবনাময়। এক রাতে মায়ার রহস্যময় মৃত্যু তাকে আত্মার গভীরে শঙ্কার পা ধরে ফেলেছিল। সে ঘটনা একটি অন্যায়ের অংশ ছিল, যা অপরাধের দায়িত্ব নরেনকে নিতে করা হয়েছিল, যদিও আসল অপরাধী অন্য কেউ। অরিন্দম বলল, মানব মনের ভেতরে গোপন কষ্ট ও অপরাধবোধের বান্ধন হলে, সেই বান্ধন ভাঙতে চাইলে ছায়াগুলো মুক্তি পায়। কিন্তু যদি সেই মুক্তি না ঘটে, তবে অতীতের মুখোশ জীবন্ত হয়ে উঠতে পারে। সেই রাতে আমরা বুঝলাম যে নরেন তার নিজের ছায়ার সাথে লড়াই করছে, সদিচ্ছায় নয়, বরং আত্মদণ্ডের অজানা নৈত্যে। আটকে থাকা গোপন সত্যগুলো ফিরে আসছে আয়নার পিঠ থেকে, মুখোশ খুলে সামনে আসছে প্রকৃত রূপ। নরেন অবশেষে স্বীকার করল তার ভুল ও পাপ। মুখোশ পরে থাকা জীবনই তাকে ধ্বংস করেছে। তার নিজের অন্যায়ের প্রতিশোধ যেন নিজের মনের শেষ খেলা। চূড়ান্ত সাক্ষাৎ। কলকাতার ঐতিহ্যবাহী কলকাতার রাত গভীর তখন। আলিপুর ভিলার ভেতর সামনে আসল সেই সব যন্ত্রণা, যেটা এখনও নরেন মুখার্জির মনে অচেনা উত্তেজনার মতো বাজছে। শেষের এই অধ্যায়ে আমরা প্রবেশ করলাম ভয় ও মুক্তির এক অবান্তর খেলার মধ্যে। অরিন্দম বললেন, অজিত, সত্যিই মানুষের মন একটি অন্ধকার ঘর, যেখানে নিজেকে চিনতে পারা না হলে মুক্তি আসে না। নরেন নিজের অতীত ভুলতে চেয়েছিল, তবে অতীত ছিল তার নিজের ধারণার যেন সঠিক নয়। শেষক্ষণে নরেন এসে দাঁড়ায় সেই দরজা যা আগে আমরা তালাবদ্ধ করেছিলাম।
সে জানে যদি সেই দরজা খুলে ফেলে নিঃসন্দেহে মুক্তি পাবে, কিন্তু সঙ্গেই আসবে হাহাকার। দরজাটি খোলার পর সামনে আসল মায়া, একটি ভুতুড়ে স্মৃতি, একটি মুখ যা নরেন সবসময় ঘৃণা ও ভালোবাসায় একই সঙ্গে ধারণ করেছে। অতীতের অপরাধ, ভুল ভালোবাসা, নিঃশেষিত আত্মার আকুতি সবই মিলেমিশে এক অবিনশ্বর ছায়ার খেলার মাঝখানে। নরেন বলল, আমি আজ মুক্তি চাই, কিন্তু সেই মুক্তি আমাকে কোথায় নিয়ে যাবে?
অরিন্দম ধীরে হাত বাড়িয়ে বললেন, মুক্তি মানে জিজ্ঞাসা নয়, পদক্ষেপ। তুমি নিজের ছায়াকে জানলে তা তোমাকে সত্যিকারের স্বাধীনতা দেবে। শেষ হয়ে গেল সেই ছায়ার খেলা, যখন নরেন বুঝতে পারল নিজের চিন্তা ও অনুভূতির বন্দুকেরতে বন্দী মানুষের মুক্তি তখনই সম্ভব যখন সে নিজেকে ক্ষমা করবে, অতীতের ভুল ও অপরাধের ছায়া থেকে মুক্তি দেবে।
কলকাতার সেই রাতে বাতাসে যেন শান্তি নেমে আসল। কুয়াশার মধ্যে দিয়ে সূর্যের আলো ফুটে উঠল। নরেনের মনের অন্ধকার থেকে মুক্তি আর আমাদের গল্পের শেষ অধ্যায়ের সূচনা, মুক্তির আগমন। আলিপুর ভিলার সেই শেষ রাত, যেখানে কালো অতীতের সব মুখোশ খুলে গেল। নরেন মুখার্জি নিজের ভেতরে ছায়ার সঙ্গে চূড়ান্ত সম্মুখীন হয়। অতীতের পাপ আর অপরাধের অন্ধকার তাকে গ্রাস করতে চেয়েছিল, কিন্তু নিজের মনের গভীর থেকে একরোখা ইচ্ছা ওঠে মুক্তি পাওয়ার।
আমরা সবাই সেখানে দাঁড়িয়ে দেখলাম নরেন কাঁদতে কাঁদতেই বলে উঠল, আমি আমার অতীতকে ক্ষমা চাই, নিজেকে ক্ষমা জানাই। ছায়ারা কখনোই বেঁচে থাকতে চায় না, নিজেদেরও মুক্তি দেওয়া উচিত। সেই মুহূর্তে ভিলার ভেতর বাতাসে এক প্রশান্তি বয়ে গেল, যেন ১২ ঘণ্টার গহন অন্ধকার শেষে আলো এসে মিলল। অরিন্দম বললেন, মানব মন এই খেলায় কখনো শেষ হয় না, তবে সাহস আর গ্রহণের মাধ্যমে মুক্তি সম্ভব।
কথাগুলো যখন শেষ হল, ঠিক তখনই বিলার দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমরা বুঝতে পারলাম এই ছায়ার খেলা শেষ হয়েছে। নরেনের মুক্তি হয়েছিল তার নিজের বেশে মুক্তি পেয়ে, অতীতের বন্ধন কাটিয়ে। কলকাতার সেই শীতল সকালে সূর্য উঠল নতুন আলো নিয়ে। অজিতবাবুর চোখে তখনও অদ্ভুত এক বিভ্রম আর মানব মনোরহস্যের আবেগ জাগ্রত। এই খেলা ছিল রহস্যের, নাটকের আর সবচেয়ে বেশি মানুষের মনস্তত্ত্বের খেলা। এভাবেই ছায়ার খেলার পর্দা পড়ল।
আজকের গল্পটা কেমন লাগল কমেন্টে নিশ্চয়ই লিখে জানাবেন। আর একটা অনুরোধ, যদি আপনাদের আমাদের এই প্রয়াসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আমাদের পরের প্রচেষ্টার জন্য অনেক উৎসাহী করবে। আর যদি এমন নতুন গল্প জুড়ি সবথেকে আগে শুনতে চান তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন আর সুখে থাকুন। নমস্কার।